বসে ইউনূস সাহেবের নানা রকম অভিমান, রাগ, ক্ষোভ এগুলো শুনে আসলেন এবং বললেন যে থাক, আমরাও জানি উনি আপনাকে আসলে তেমন শ্রদ্ধা করতেন না, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা সম্মান করি বটে। তবে নরেন্দ্র মোদী শেখ হাসিনার কথা বন্ধে কোনো ভূমিকা রাখলেন না। এখন ডক্টর ইউনূস কি করে, যখন বাংলাদেশের সংবাদ মাধ্যমকে ব্রিফ করা হলো তখন বলা হলো তিনি ভারতে বসে যে নানা রকম উস্কানিমূলক বক্তব্য রাখছেন তা বন্ধ করতে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীকে বলেছেন। গত কয়েক মাসে যদি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যত ভাঙচুর কিছুর উত্তর হিসেবে বলেছেন যে ভারতে বসে পলাতক শক্তি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিবিসি থেকে শুরু করে দেশি বিদেশি সব সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন যে বাংলাদেশের আসলে প্রধান সমস্যা, বার তিনি এই ঘটনাটিকেই বাংলাদেশ অস্থিতিশীল হয়ে ওঠার কারণ হিসেবে ব্যাখ্যা করেছেন। মানে বাংলাদেশে নারীদের পোশাক নিয়ে নারীদের উত্ত্যক্ত করা হচ্ছে সম্পর্কেও যখন বিদেশি সাংবাদিকেরা তাকে প্রশ্ন করেছেন তিনি বলেছেন এসব কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে অনলাইনে কথা বলছেন। তো এই সমস্যা নিয়ে এর আগেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছিল, তখনও এই কথা বলা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ভারত সরকার থেকে উদ্যোগ নিয়ে বন্ধ করা হয়নি। তো এতে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু ভারতে একটা দ্বিপাক্ষিক সফরের জন্য বারবার ভারতকে চিঠি লিখছিল, এই দুই শীর্ষ নেতার বৈঠক অনুষ্ঠানের জন্য বারবার চিঠি লিখছিল। তো এমন একটা প্রেক্ষিতে যখন দুই নেতা বসতে পারলেন, এটা হবে। আর শেখ হাসিনা ভারতে বসে যে অনলাইনে কথাবার্তা বলছেন, তার ভাষায় উস্কানিমূলক কথাবার্তা বলছেন, তা বন্ধ করতে হবে। কারণ মনে রাখতে হবে ডক্টর ইউনূস সরকার ফেব্রুয়ারি মানে পাঁচই আগস্টের ছয় মাস পর কথা বলেছেন বলেই বলেছে, সে ব্যাখ্যা হাজির করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেছেন যে সেই কাজে, অর্থাৎ বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার কাজে পুলিশ বা সেনাবাহিনী নিয়োগ করা যাবে না, তারা কোনো ভূমিকা রাখবে না, কারণ এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, কারণ শেখ হাসিনা অনলাইনে ভারত থেকে বক্তৃতা দিচ্ছেন। তো এমন একটা ন্যারেটিভ যখন তিনি দেশি বিদেশি মিডিয়ার কাছে একেবারে জোরদারভাবে হাজির করেছেন, তখন বুঝতে বাকি থাকে না এই বিষয়টি তার বিশ্বাসের কত কাছাকাছি এবং এটা নিশ্চিত করা তার জন্য কত জরুরি। তিনি আলাপ করলেন, তিনি আলাপ করেছেন শেখ হাসিনা নিয়ে। কিভাবে বুঝলাম? কারণ দেখুন, প্রেস সচিব বেরিয়ে বলেছেন যে তারা গঙ্গা নিয়ে আলাপ করেছেন, তিস্তা চুক্তি নিয়ে আলাপ করেছেন, সীমান্ত সমস্যা নিয়ে আলাপ করেছেন। নরেন্দ্র মোদী বোধহয় জানেন যে শেখ হাসিনা যে এমনকি পদ্মার পানিতে ডক্টর ইউনূসকে চোবানোর কথা বলেছিলেন, কাজেই ডক্টর ইউনূসের কেন অনলাইনে শেখ হাসিনা আসলে রাগে গিয়ে বাড়ি ভাঙতে ইচ্ছা করে তার মব বাহিনীর, সেটা ডক্টর ইউনূস বোঝেন এবং বক্তৃতা রাখতে দেখলে কিংবা নিহত পুলিশ সদস্যের পরিবারের সঙ্গে কিংবা নির্যাতিত নিহত মামলায় উধাও আওয়ামী লীগ নেতাকর্মীর পরিবারের সঙ্গে কথা বলতে গেলে তার মাথা গরম হয়ে যায় আর তিনি আর দেশ শাসনে মনোযোগ দিতে পারেন না, কিংবা তিনি কেন শেখ হাসিনার বক্তব্য শুনে মাথা গরম হয়ে দিনের পর নিয়ন্ত্রণের প্রয়োজন বোধ করেন না। প্রেস সচিবের ফেসবুক স্ট্যাটাসগুলো পড়ে মনে হচ্ছিল নরেন্দ্র মোদী সেটা বোঝেন এবং বলেছেন যে তবু কিন্তু আমরা আপনাকেই শ্রদ্ধা এবং সম্মান করি। প্রেস সচিব এমন সব কথা লিখবার পরেও কিন্তু আমরা দেখেছি যে ভারতের সংবাদ মাধ্যম, বিভিন্ন বার্তা সংস্থা সূত্রের বরাত দিয়ে যদি বা লিখছিল যে প্রেস সচিব বাড়িয়ে লিখছেন, তার অনেক কথা সত্য নয়, অসত্য, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে কিন্তু কোনো আনুষ্ঠানিক প্রতিবাদ জানানো হয়নি। এবং ভারতের পক্ষ থেকে যখন ব্রিফ করেন শেখ হাসিনা প্রসঙ্গে কথা হয়েছে, তবে তিনি এ বিষয়ে আর কথা বাড়াতে চান না। তো অপেক্ষা ছিল ডক্টর ইউনূসের কথায় শেখ হাসিনার কথা ভারত বন্ধ করে কিনা। কারণ দেখুন, ডক্টর ইউনূসের সরকার সেই ডিসেম্বর মাসে ভারতকে একটা চিঠি দিয়েছে শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠাতে, যদিও সেটা একটা খুবই মানে প্রাথমিক পর্যায়ের চিঠি, একটা নোট ভার্বাল, যাতে কোনো স্বাক্ষরের দরকার হয় না, আগেও আমি আপনাদেরকে বলেছি, আর বিচার আচারের কাগজপত্র কিছু জমা দেওয়ার প্রয়োজনই পড়ে না। সেই নোট ভার্বালের জবাব এখন পর্যন্ত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু দেওয়ার প্রয়োজন বোধ করেনি। বরাবরই তারা বলে আসছে চিঠি তারা পেয়েছে। তো আমার দেখার ইচ্ছে কিনা, কিংবা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবার উনার জন্য কেন এত বড় ঘটনা, শেখ হাসিনা কয়েক হাজার মানুষের জন্য অনলাইনে কথা বলেন সেই বিষয়টি, সেটা বুঝে, তার আবেগের ব্যাপারটা বুঝে সেদিনই দেখলাম আরাফাত তার ইউটিউবে শেখ হাসিনা কবিতা পড়ছেন, শেখ হাসিনা একটা ব্যঙ্গাত্মক কবিতা পড়ছেন, লুৎফর রহমান রিটনের লেখা। তো সেটা দেখলাম লোকে দিকে দিকে শেয়ার করছে। তা আমি ভাবলাম হয়তো সেটা রেকর্ডেড, নরেন্দ্র মোদী গিয়ে শেখ হাসিনাকে মানা করবার আগেই এ ঘটনা ঘটে গেছে। কিন্তু এখন শেখ হাসিনা লাইভেও আবার এসেছেন। গতকাল সোমবার বাংলাদেশ আওয়ামী লীগের ওয়েবসাইটে তিনি যেমন নিয়মিত আসছিলেন ঠিক তেমনি এসেছেন। ভিডিওতে তাকে দেখা যায়নি, অডিওতে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং বলেছেন তিনি আবার ক্ষমতায় ফিরবেন এবং এসব অন্যায় অত্যাচারের বিচার করবেন। তাহলে ভারত আসলে কি করলো? ভারত আসলে কথাগুলো শুনে এলো, ঠিক যেমন তারা চিঠিটা গ্রহণ করেছে ডিসেম্বরে, ঠিক তেমনি সাহেবের নানা রকম অভিমান, রাগ, ক্ষোভ এগুলো শুনে আসলেন এবং বললেন যে থাক, আমরাও জানি উনি আপনাকে আসলে তেমন শ্রদ্ধা করতেন না, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা সম্মান করি বটে। তবে নরেন্দ্র মোদী শেখ হাসিনার কথা বন্ধে কোনো ভূমিকা রাখলেন না। এখন ডক্টর ইউনূস কি করবেন? এরপর ডক্টর ইউনূস কার কাছে গিয়ে বলবেন শেখ হাসিনার কথা বন্ধ করতে? সোমবার থেকে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে সারা বাংলাদেশে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরদের সবকিছু ভেঙে গুড়িয়ে আগুন দিয়ে অভ্যস্ত হয়ে ওঠা ডক্টর ইউনূসের মব বাহিনী তৌহিদি জনতা, এখন আমার মনে হয়, আমার প্রত্যাশা, ডক্টর ইউনূস দেশি বিদেশি সংবাদ মাধ্যমের কাছে যখন তিনি সাক্ষাৎকার দেবেন তখন তিনি বলবেন সমস্যার একটা সমাধানের আগে বাংলাদেশকে স্থিতিশীল করা সম্ভব নয় এবং এই শক্তির কারণেই বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়ছে। এই কথাটি তিনি সাহস করে এখন দেশি বিদেশি মিডিয়াকে বলবেন। আমেরিকার একের পর এক কর্মকর্তারা বাংলাদেশে আসছেন গত কিছুদিন ধরে, তারা গ্যাস বেচবেন, তারা অস্ত্র বেচবেন, তারা মিয়ানমারের যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীকে তাদের পক্ষে টানবেন, নানা রকম ইচ্ছা আর আবদার নিয়ে তারা আসছেন। আমি চাই ডক্টর ইউনূস এখন ইসরায়েলি শক্তির বিরুদ্ধে বলুক, ইসরায়েলি মার্কিনী জোটের বিরুদ্ধে বলুক, যারা কিনা গাজায় এই হত্যাযজ্ঞ চলতে দিচ্ছে। কারণ বাংলাদেশ জুড়ে তো আসলে এখন সারা বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়েছে এই ক্ষোভে। তো ক্ষোভের কারণে ভাঙচুর, লুটপাট, অগ্নিকাণ্ড জায়েজ বলে যেই নেতা প্রচার করেছেন তিনি এখন তাহলে সে কথা বলুন। মানে শেখ হাসিনা আসলে অনলাইনে এসে কালও বক্তৃতা দিয়েছেন, সে উপলক্ষে তো কোনো ভাঙচুর, লুটপাট, অগ্নিকাণ্ড হলো না। তাহলে শেখ হাসিনার কথা বন্ধ করতে হবে, শেখ হাসিনাকে বিচারের জন্য দিতে হবে। ভারত সরকারের সর্বোচ্চ পর্যায়েও সে নালিশ নিজ মুখে করার পরেও ভারত সরকার তাতে ভ্রুক্ষেপ মাত্র না করার পর ডক্টর ইউনূস আপনি আসলে কি করবেন?